Good evening friends, good evening বন্ধুরা। Good evening friends, good evening everyone. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেকদিন পর লাইভে জয়েন করলাম, তো বন্ধুরা সকলে ঝটপট জয়েন করে নাও। Everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। অনেকদিন পর তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে এলাম। তো আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে ঝটপট জয়েন করে নাও। সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। সৌরভ দত্ত, সৌরভ দা এসেছো, কেমন আছো বলো? হাই, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সৌরভ দা? কমেন্ট করে জানাও। অনেকদিন পর এসেছি, তো কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? ঝটপট কমেন্ট করে জানাও। হাই বোন। হ্যাঁ দাদাভাই বলো, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? কমেন্ট করে জানাও। কেমন আছো? আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো? তোমার বাড়ির সকলে কেমন আছে? কমেন্ট করে জানাও। Like done, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা বিন্দাস, তাই খুব লোভ হচ্ছে, আমিও যেন বিন্দাস থাকতে পারি। বলো, আমিও যেন বিন্দাস, আমিও বিন্দাস আছি পুচকু সোনাটাকে নিয়ে। সারাটা দিন হই হই করে আনন্দ সহকারে কেটে যাচ্ছে। তো আর বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে বোন মন দিয়ে ও পেয়েছি অ্যাস্ট্রোলজার, ও পারছি হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো দাদা ভাই, করো। যে কাজটা করছো অবশ্যই মন দিয়ে করতে হবে, তাই না? তো খুব ভালো, এইভাবে কাজ এগিয়ে যাও, তারপর বলবো। একদম অ্যাস্ট্রোলজার শিখছো, অবশ্যই অবশ্যই জীবনে যেন সাফল্য পাও, অবশ্যই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, কোথায়? Good evening friends. রিমিঝিমি বৃষ্টি পড়ছে বাইরে, আর ঘরের ভেতরে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। বন্ধুরা কেমন আছো কমেন্ট করে জানাও। বন্ধুরা সকলে কেমন আছো? এখনো জয়েন করোনি অনেক অনেক আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা, তো সকলে ঝটপট জয়েন করে নাও। Everyone joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই।
বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তোমরা অবশ্যই এসো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম যাবো দাদাভাই। এত ভালোবেসে ইনভাইট করেছো, যাবো না সেটা কি হয় দাদাভাই বলো? অবশ্যই একদিন না একদিন ঠিক হাজির হয়ে যাব তোমার পরিবারে বা তোমার বাড়িতে। কিছু টিফিন করেছো? হ্যাঁ, টিফিন করেছি দাদাভাই, টিফিন হয়েছে। পুচকুসোনাটার শরীরটা ভালো নয়, যেহেতু বর্ষার ওয়েদার, তো পুচকুসোনা ঘুমাচ্ছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। 2-3 দিন লাইভে বসাই হয়নি, সংসারে হাজার রকম কাজের ঝামেলার জন্য বসা হয়নি। তার জন্য আজকে একটু ফ্রি টাইম পেয়েছি, তো বসে পড়েছি। জানি না কত টাইমটা থাকতে পারবো, কারণ বাচ্চাটা ঘুমোচ্ছে, তাই ভাবলাম একটু বসে যাই। তো বাচ্চাটা কোনো কারণে যদি উঠে পড়ে তো লাইভটা আমাকে বন্ধ করে দিতে হবে। একটা লাইক পড়েছে। আর বন্ধুরা কোথায় গেলে? আর বন্ধুরা সকলে কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। সকলে কেমন আছো? গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা কেমন আছো? ছটফট কমেন্ট করে জানাও। বন্ধুরা কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। সৌরভ দাদাভাই কি লিখছো? বোন, তোমরা যেদিন আসবে আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ তোমাদের দেবো একদম। আমিও সেই দিনের অপেক্ষা করি যে দাদাভাইয়ের সঙ্গে কবে দেখা হবে। তো অবশ্যই অবশ্যই এত ভালো দাদাভাই আমি কোথাও পাবো না, ঠিক আছে? সব সময় বোনকে ভালোবেসে যাচ্ছ, আশীর্বাদ করছো, অসংখ্য ধন্যবাদ দাদাভাই। সৌরভ দাদাভাই অনেক অনেক ধন্যবাদ রইল তোমাকে এইভাবে বোনকে সাপোর্ট করার জন্য। আমাদের শর্ট ভিডিও দেখবে, বড় ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, খুব খুশি হব, ঠিক আছে? বোন বলো, সৌরভ দা কি বলছো? কি বলছো বলো? এখনো পর্যন্ত সেই রকম তো কেউ কমেন্ট করেনি, তুমি একলাই কমেন্ট করছো, তো ছটাপট তোমার কমেন্ট পড়তে আছি, বলো কি বলছো দাদাভাই? গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা কেমন আছে ছটফট কমেন্ট করে জানাও। একজন বন্ধু মাত্র অনাগত, ভিউজ প্রচুর কম, প্রচুর কম। আর বন্ধুরা কোথায় গেলে? আর বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Everyone joining, everyone joining.
তিনজন বন্ধু অনাগত আছো, কেমন আছো? ছটপট কমেন্ট করে জানাও। Everyone joining please. তোমাদের ভালোবাসা আজকে 87,000 সাবস্ক্রাইবার পূরণ হলো। তো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে দিদিভাইকে সাপোর্ট করার জন্য। তো এইভাবে সকলে পাশে থেকো, শর্ট ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, তাহলে ভবিষ্যতে আস্তে আস্তে যেন সাফল্যের দিকে এগিয়ে যেতে পারি। তোমরা আশীর্বাদ করো সকলে। বন্ধুরা, আমরা অতি মধ্যবিত্ত সাধারণ হাউসওয়াইফ, তো আমরা তো জীবনে তো কিছু করতে চাই, তাই না? তো তোমরা না যদি কেউ সাপোর্ট করো কিভাবে হবে? তো তোমাদের সাপোর্ট পেয়েছি, অবশ্যই ভবিষ্যতে পাবো। আমিও তোমাদেরকে প্রচুর ভালোবাসি, তো তোমরাও আমাকে ভালোবাসো। অবশ্যই প্রত্যেকটা বন্ধুকে অসংখ্য ধন্যবাদ রইল এইভাবে দিদিভাইকে সাপোর্ট করার জন্য। কি বলবে দাদাভাই বলো, বোন বলে কোথায় চলে গেলে? কি বলবে বলো? তোমার কথা শোনার জন্য তো ওয়েট করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো? ছটফট কমেন্ট করে জানাও। আটজন বন্ধু জয়েন করেছো, তো কেমন আছো বন্ধুরা কমেন্ট করে জানাও। আমি লাইভে বসার টাইমটা কোনো ঠিক নেই, এই জন্য বন্ধুরা আসতে পারে না, তো কি করাবে বলো, সব কিছু সামলেই তো করতে হবে। তো বন্ধুদেরকে অনুরোধ করছি, আমি জানি না বেশি কতটা টাইম থাকতে পারবো, তো কারো কিছু বলার থাকলে ছটপট কমেন্ট করে জানাও। ছজন বন্ধু অনাগত আছো, লাইক দাও প্লিজ। বন্ধুরা তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। hoichoi -a-barnali পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো। যদি কেউ কথা না কয়।
পাঁচজন বন্ধু অনাগত আছো। তো বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। বর্ষাকাল মানে প্রচুর প্রচুর চুল ফলস হয়ে যায়, তো কি করাবে বলো, সব কিছু মেনে চলতে হবে গো। বর্ষাকালে চুল আলগা থাকে তো, তাই চুল প্রচুর উঠে যায়। বিশেষ করে চুল মানে একটু একটু ভিজে থাকে সবসময়তেই, এর জন্যই অসুবিধাটা হয়। বন্ধুরা কোথায় গেলে আজকে একেবারে? বন্ধুরা কেন আসুন বুঝতে পারছি না। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। আজকে 87,000 সাবস্ক্রাইবার, অথচ দুজন বন্ধু মাত্র অনলাইন আছে, কেন বুঝতে পারছি না। কারণ এটা একটু আমার বে টাইম হয়ে গেছে আমি জানি, ঠিক আছে। দুপুরের দিকে বসলে তো বন্ধুরা আসতে পারো, যেহেতু আমার ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়, বাচ্চাটা অনেকটাই ছোট, তার জন্য কোনো টাইমটা আমার ঠিক থাকে না, টাইমটা কোনো কারণে মিসম্যাচ হয়ে যায়, ঠিক আছে। কখনো দুপুরে হয়ে যায়, কখনো সকালে হয়ে যায়, এর জন্য একেবারে বন্ধুরা হয়তো নোটিফিকেশান পায় না। তো সরি, সকল বন্ধুকে অনুরোধ করি, পাঁচজন বন্ধু অনাগত আছো, কেমন আছো ঝটপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজ প্রথম জয়েন করেছো আমার চ্যানেলে, যদি না ভিডিও দেখে থাকো অবশ্যই সকলে আমার চ্যানেলে ভিডিও দেখো, যদি ভালো লেগে থাকে তো সকলে লাইক কমেন্ট করো। দুজন বন্ধু মাত্র অনাগত হচ্ছে, কেন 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 বুঝতে পারছি না, কিছু কি প্রবলেম হচ্ছে তার জন্যে কিছু কি বুঝতে পারছি না।
একটা লাইক করেছি, একটা লাইক ছিল আর একটা লাইক করেছে আমার সৌরভ দাদাভাই। এতক্ষণ কথা বলছিল আমার সঙ্গে। দাদাভাই হয়তো কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো একজন বন্ধু মাত্র জয়েন্ট আছে, তাই না? ভেরি ব্যাড, কী করবো বলো? তোমরা না যদি কেউ জয়েন করো তো কার সঙ্গে গল্প করবো? লাইভটাকে লিভ করে দেবো। বন্ধুরা, তোমাদের সাথে গল্প করবো বলে, আড্ডা দেবো বলে অনেকটা ফ্রি টাইম নিয়ে বসে আছি, ঠিক আছে? তো আমি যখন বসি সম্পূর্ণ ফ্রি টাইম নিয়ে, কোনো আমি কাজ হাতে রাখি না। যেহেতু তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টে যেন ভালো ভালো করে উত্তর দিতে পারি, তার জন্যে আমি এই টাইমে কোনো কাজকর্ম কিছু রাখি না, ঠিক আছে? তো তোমরা যদি এইভাবে চুপচাপ নীরব দর্শক হয়ে থাকো, কীভাবে হয়? তো সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও, যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করেছো। তো সকলে কেমন আছো কমেন্ট করে জানাও, কারণ আমাদেরও শরীর ভালো না, পুচকু সোনাটার শরীরটা প্রচুর খারাপ, তো বেশি টাইম থাকতে পারবো না। তো সকলে ছটফট কমেন্ট করো সকলে কেমন আছে। পুরো 15 মিনিট হবে, আমি লিভ করে নেবো, ঠিক আছে? দুজন বন্ধু অনাগত আছো, সকলে কেমন আছো ছটফট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আজকে প্রথম জয়েন করছো, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। পাঁচজন বন্ধু অনাগত আছো, কারো কিছু বলার থাকলে ছটফট কমেন্ট করে জানাও, কারণ বেশি টাইমে আমি থাকবো না, বেশি টাইম আমি থাকবো না। কারো কিছু বলার থাকলে ছটফট কমেন্ট করে জানাও। আর মিনিট 5 দুয়েক থাকবো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। সকলে ভালো থেকো, টাটা। কেউ কিছু কমেন্ট না করলে আমার বসে থাকতে ভালো লাগে না, তো সকালে কমেন্ট করবে, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো ঠিক আছে, সকলে হয়তো ব্যস্ত আছো, আমার একটু কাজ আছে, আবার পরে তোমাদের সাথে কথা হবে। সকলে ভালো থেকো, ফ্যামিলির সাথে সময় দিও। Okay, tata, bye bye, good night friends, good night.